আসসালামু আলাইকুম। মুহররম মাসের আমল আপনাকে জানাবো। মুহররম মাসের ফাইনাল রোজা কবে, ইংরাজি মাসের কত তারিখ এবং সেটা কী বারে, সেটা আপনাকে একদম বলে দেব। এবং আমি জানাবো যে মুহররম মাসের রোজার নিয়ত কি, মুহররম মাসের নামাজ কেমন, তার নিয়ত কি। আপনাকে মুহররম মাসের রোজা কবে, কী বারে, নিয়ত কি সেটা জানাবো। মুহররম মাসের নামাজ কি, কিভাবে কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয় এটা জানাবো। এবং মুহররম মাসের কিছু ফজিলত আপনার সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তাই যারা এই বিষয়গুলো জানতে আগ্রহী, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। আমলের নিয়ত রাখবেন, আমলের নিয়ত না করলে কিন্তু আপনি ভিডিওটা দেখে তেমন উপকার পাবেন না। যখন আপনি আমলের নিয়ত রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ভিডিওটা দেখে পরবর্তীতে আমল করার তৌফিক দান করবেন। তাই সব ক্ষেত্রে যে কোনো ভিডিও দেখার ক্ষেত্রে বা যে কোনো হুজুরের মুখ থেকে যে কোনো কথা শোনার আগে আপনি নিয়ত করবেন যে আল্লাহ, এই হুজুর যে কথাগুলো বলছেন সেটা যদি সহি হয়, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হয়, তাহলে আমি আমলটা করব। এই রকমের নিয়ত যদি আপনার না থাকে তাহলে আপনি যতই আমল শোনেন না কেন আপনি আমল করতে ব্যর্থ হবেন, কারণ নিয়ত না করলে সুযোগ পাওয়া যায় না। দর্শক, এজন্য আপনি নিয়ত করেন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। প্রথমেই বলবো, মুহররম মাসটা এসেছে মূলত আপনার জীবনের গুনাহ মাফ করানোর জন্য। দেখেন, আল্লাহ তাআলার বান্দাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, সীমাহীন ভালোবাসেন। আর বান্দারা আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার অমান্য হয়ে চলে, আল্লাহ তাআলার অবাধ্যতা করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, বিড়ি খায়, সিগারেট খায়, গাঞ্জা খায়, পর্দা করে না, বাজারে যায় মহিলারা কথাবার্তা উচ্চ আওয়াজে বলে, মিথ্যা বলে, হিংসা অহংকার করে, নানা রকমের পাপ ফাহশা কাজ মানুষ করে। তো এই কাজগুলো আল্লাহ তাআলা ক্ষমা করানোর জন্য এই মুহররমকে হাজির করেন, এই আরাফার দিনকে হাজির করেন, এই জুমার রাত্রে হাজির করেন, এই মনে করেন শবে কদর আসে, শবে বরাত আসে। এগুলো এক একটা আপনার মনে করেন বড় বড় হসপিটাল। হসপিটাল যদি বাংলাদেশে না থাকতো তাহলে আমরা কিন্তু চিকিৎসার অভাবে মারা যেতাম, ঠিক না? তো এই দিনগুলো বড় বড় হসপিটালের মতো। আমরা এই দিনগুলো পাই আমাদের সামনে, আমাদের বাড়িতে, আমাদের হায়াতে, আমাদের জীবনে। এটা বড় বড় হসপিটালের মতো বা বড় বড় নদ নদীর মতো। আমরা যদি এই দিবসগুলো বা এই দিনগুলোতে সামান্য পরিমাণ আগ্রহ দেখাই বা একটু সচেতন হই, তো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে মাফ করে দিবেন। দেখেন, আল্লাহ তাআলা এতই অপরিসীম দয়ালু যে তিনি বান্দাকে এই দিবসগুলোতে তো বান্দাকে মাফ করেন করেনি, বান্দা যদি এই দিবসগুলোতেও আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে অনাগ্রহ দেখায় বা মাপ না চায়, তো আল্লাহ তাআলা বাধ্য হয়ে আসমানের পাখিকে বলে, এই আসমানের পাখি, তুমি দেখো না আমার বান্দাটা আমাকে ভুলে আছে, আমার বান্দার জন্য একটু দোয়া করো, আমি ওকে মাফ করব।
তখন আসমানের পাখি আল্লাহকে চুপে চুপে বলে, আল্লাহ তোমার বান্দাকে একটু মাফ করে দাও। তখন আল্লাহ বড় বড় গলায় বলে, এই পাখি, তুমি আমার এই পাপী বান্দার জন্য মাপ চাইছো, তুমি একটা নিষ্পাপ প্রাণী, তোমার দোয়া কেমনে বিফলে দেই? যাও, তোমার দোয়ার উসিলায় আমি আমার বান্দার গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এভাবে পথ ভোলা বান্দাকে বান্দার অজান্তেই আল্লাহ মাফ করে থাকেন। আর এই মহরম মাসের রোজা আপনি রাখবেন, মহরম মাসের আমল আপনি করবেন, নামাজ আপনি পড়বেন, আর আপনার গুনাহ মাফ হবে না, আপনার জন্য জান্নাত রেডি হবে না, এটা কি হতে পারে বলেন? বিস্ময় বিস্মিত হয়ে যাবেন হাসরের মাঠে আপনার আমলনামা আপনি যখন চোখে দেখবেন, আপনি বলবেন, আল্লাহ না, এত সওয়াব আমার না, এটা বায়েজিদ বোস্তামির আমল, এটা বড় পীর আব্দুল কাদের জিলানির আমল, আমি কত রকমের গুনাহ করেছি, মিথ্যা বলেছি, অথচ আমার আমল নামায় কোনো মিথ্যার গুনাই নেই। আমি কত দিন নামাজ পড়ি নাই, অথচ আমার আমল নামায় কোনো নামাজের গুনাই নাই। আল্লাহ, আমি কতবার জেনা করেছি, আমার আমল নামায় তো একটা জেনার গুনাও নাই। এই আমল নামা আমার না, হয়তো কোনো ফেরেশতা গরমিল করেছে, অন্য কোনো অলিয়া উলিয়ার আমল নামা আমাকে দিয়েছে। আর দেখো আল্লাহ, আমার সোয়াবের আমল নামায় আমি সোয়াব করেছি দুইটা, এখানে লেখা আছে 200 কোটি, এত সোয়াব আমি কেমনে কামাই করলাম? তখন আল্লাহ বলবেন, বান্দা, এসবই তোর, আমার ফেরেশতা ভুল করে নাই, আমি মুহররমের উসিলায় তোকে মাফ করে দিয়েছিলাম, আমি শবে কদরের উসিলায় তোর গুনাহগুলো মাফ করে দিয়েছিলাম, আমি শবে বরাতের উসিলায় তোর অতীতের গুনাহ মাফ করে দিয়েছিলাম, আমি আরাফার উসিলায় তোর সারা জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছিলাম, আমি দুরুদের উসিলায় তোর পেছনের সব গুনাহ, বড় গুনাহ ছোট গুনাহ মাফ করে দিয়েছিলাম, সালাতুত তাসবিহ নামাজের উসিলায় তোর লাইফের জানা অজানা, ইচ্ছায় করা অনিচ্ছায় করা সব গুনাহ মাফ করে দিয়েছিলাম, আমি আল্লাহ রোজার উসিলায় তোর গুনাহ মাফ করে দিয়েছিলাম, রমজান মাসের উসিলায় তোকে শিশু বাবু নিষ্পাপ বানিয়ে দিয়েছিলাম। ফলে তুই সারা জীবন হয়তো অনেক গুনাহ করেছিলি, কিন্তু ওই গুনাহ আর টেকসই হয় নাই, স্থায়ী হয় নাই, আমি এই দিবসগুলোর উসিলায় তোকে ক্ষমা করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। ওই রকমেরই একটা তাৎপর্যপূর্ণ দিবস হলো এই মুহররম মাস বা আশুরা। আপনি আজকের এই মুহররম মাসের গুরুত্ব সম্পর্কে জানলেন, এখন যদি আপনি আমল করেন তাহলেই আপনি উপকার পাবেন, আর আমল না করলে উপকার পাবেন না। আমল কি করবেন? আমলটা করবেন মহরম মাসের রোজাটা রাখবেন। আর আপনারা জানেন মহরম মাসের আশুরার রোজা হলো দুইটা, একটা রোজা কিন্তু রাখা যায় না। মহরম মাসের আশুরা রোজা রাখতে হয় দুইটা। সেই রোজা রাখার নিয়মটা হলো মহরম মাসের আশুরার ফাইনাল যে প্রধান যে রোজাটা সেটা হলো রবিবার। রবিবার বাংলাদেশের আজকে আমি যখন ভিডিওটা করতেছি আজকে হলো সোমবার, আজকে ইংরেজি তারিখটা হলো আপনার 29শে জুন। তো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং এই রবিবার, মানে আর মাত্র 5 দিন পরের দিনটা হলো আশুরার আসল দিন বা 10ই মহররম রবিবার। আজকে সোমবার, আমি যখন ভিডিওটা তৈরি করছি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই আগামী যে রবিবার আসতেছে, এই রবিবারটা হলো আশুরার আসল দিন। এই দিনে যদি আপনি রোজাটা রাখেন তাহলে আপনার কি হবে জানেন? একটা বছরে আপনি জেনে না জেনে যত গুনাহ করেছেন সব গুনাহ মাফ হবে। অতীতে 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 গত এক বছরে ধরেন 2024 থেকে 2024 সালের জুন মাস থেকে 2025 সালের জুন মাস পর্যন্ত যত রকমের জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ আপনি করেছেন, আশুরার রোজাটা যদি তাওবার নিয়তে করেন, ভালো হয়ে যাওয়ার নিয়তে করেন, তাহলে আমি দায়িত্বের সাথে বলছি একটা বছরের গুনাহ একদম নিট এবং ক্লিন হয়ে যাবে, একটা গুনাহ বাকি থাকবে না, অবশিষ্ট থাকবে না। এবং আপনাকে একটা অগ্রিম সংবাদ দেই, সেটা হলো এই একটা দিনের রোজার উসিলায় আগামী একটা বছরের গুনাহ মাফ হয়ে যাবে। মানে আগামী 2026 পর্যন্ত যত রকমের গুনাহ আপনি করবেন ভাবছেন সেটাও মাফ হবে। আপনি ভাবছেন যে একটা বছরের গুনাহ কি করব না করব, সেটা আল্লাহ কেমনে মাফ করবে? এই জন্য আমি একটা উদাহরণ আপনাকে দিই। ধরেন আপনার একটা গরিব মানুষকে পছন্দ হলো, আপনার কাছে টাকা আছে, তো সে একটা বিপদে পড়েছে, তার কাছে একজন পাওনাদার এসেছে, সে তার থেকে 30,000 টাকা ধার নিয়েছিল, দেয় না, দিতে পারে না, এখন তার মান সম্মান যায় যায় অবস্থা। তো আপনার সামনে যখন পড়লো, আপনি তাকে 30,000 টাকা দিলেন, ভাই তোমার 30,000 টাকা ওই পাওনাদারকে দিয়ে দাও, তোমার সম্মান ঠিক হোক। সে তোমাকে যেরকম গালমন্দ শুরু করেছে, তোমার তো সম্মানের তার কিছুই বাকি থাকবে না, তাই 30,000 টাকা আমি তোমাকে দিচ্ছি, তুমি তাকে দিয়ে দাও। আপনি তাকে 30,000 টাকা দিলেন, সে 30,000 টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করলো। এরপরে আপনার দয়া হলো লোকটার প্রতি, যেহেতু সে দরিদ্র লোক, আপনি তাকে খুশি হয়ে আরো 50,000 টাকা দিলেন যে ভাই সামনের দিনগুলোতে তুমি এই টাকা দিয়ে ভালোভাবে চইলো, একটা ভালো কিছু কইরো, একটা ব্যবসা শুরু কইরো বা একটা কিছু কইরো, তোমার যাতে ভালো হয়। তো আপনি কি করলেন, তার অতীতের যে দেনাগুলো আছে সেটা পরিশোধ করলেন, মিটালেন, আবার ভবিষ্যতে যাতে সে ভালো থাকতে পারে সেজন্য আপনি কি করলেন, 50,000 টাকা তাকে দিলেন, ঠিক না? তো আপনি যখন আশুরার রোজাটা রাখেন তখন মূলত আপনার সাথে খেলাটা আল্লাহ এমনিই খেলেন, এভাবেই খেলে না যে আপনার একটা বছরে আপনি যত গুনাহ করেছেন সেটা আল্লাহ মাফ তো করেন করেনই, এবং আল্লাহ তাআলা ভবিষ্যতে আপনি গুনাহ করবেন যা ইনশাআল্লাহ সেই গুনাহও আল্লাহ মাফ করে দিবেন। কেমন যেন আমি কথাটা এভাবে বলতে পারি আপনাদের বোঝানোর স্বার্থে, যে আপনার বাম কাঁধে যে ফেরেশতাটা আছে ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা বলে দেন যে যাও তুমি এক বছরের জন্য ছুটিতে যাও।
আমার বান্দা কি করলো না করলো তোমার দেখারও দরকার নাই, লিখারও দরকার নাই, আমি তোমাকে ছুটি দিয়ে দিলাম। তো যদিও এভাবে ফেরেশতা ছুটিতে যায় না, ফেরেশতারা সবসময় আপনার সাথে থাকে, তবে বোঝানোর স্বার্থে বললাম যে আগামী একটা বছরে যত রকমের গুনাহ আপনি করবেন সব রকমের গুনাহ লিখা হবে না, করবেন মাফ হয়ে যাবে, গুনাহ করবেন মাফ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? দেখবেন ঢালো যেখানে টিনের ঘরের যে চালগুলো, ওইখানে যতই বৃষ্টি হয় বৃষ্টি কিন্তু স্থায়ী হয় না। উঁচু জমিতে কখনোই পানি স্থায়ী হয় না। আপনার ছাদে যদি সারা বছরও বৃষ্টি পড়ে, ছাদে পানি এই নদীর মতো খাল বিলের মতো জমিয়ে থাকবে না, কারণ পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, ঠিক না? তো আপনার গুনাহ যতই হোক না কেন, গুনাহ আপনি করবেন ঠিকই, কিন্তু এই গুনাহগুলো স্থায়ী হবে না, জমে থাকবে না। কারণ আপনি যে এই মহররম মাসের আশুরার রোজাটা রেখেছেন, তাই আপনি এই মহররম মাসের আশুরার রোজাটা রাখবেন রবিবার, এবং এর সাথে সোমবারে একটা রোজা রাখবেন। মনে রাখবেন, শুধুমাত্র একটা রোজা যদি রাখেন আশুরা, তাহলে এটা হবে আপনার জন্য ভুল সিদ্ধান্ত এবং এটা গুনাহ হওয়ার দ্বার প্রান্তে আপনাকে নিয়ে যাবে। তাই যারা রোজা রাখবেন তারা আগে নিজের শরীরকে প্রশ্ন করবেন যে তুমি কি দুইটা রোজা রাখতে প্রস্তুত? যদি আপনার মন উত্তর দেয় হ্যাঁ না আমি ফিটফাট আছি, দুইটা রোজা রাখতে পারবো, তাহলেই কেবল আপনি রোজা স্টার্ট করবেন। কোনোভাবেই একটা রোজা রাখবেন না। মহররম মাসকে কেন্দ্র করে, আশুরাকে কেন্দ্র করে একটা রোজা কোনোভাবেই কোনো মতেই রাখবেন না। যদি শরীর ফিটফাট হয় তাহলেই কেবল রোজাটা রাখবেন। মা বোনদের ক্ষেত্রে বলি, অনেক সময় দেখা যায় আপনারা একটা রোজা রাখলেন, এরপরে আপনাদের মাসিক শুরু হয়ে গেল, যে প্রতি মাসের যে অসুস্থতা সেটা শুরু হয়ে গেল, সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু পুরুষ ভাই যারা আছেন তারা একটা রোজা রেখে শয়তানের ধোকায় পড়ে দ্বিতীয় রোজাটা রাখলেন না, এমনটা করতে যাবেন না। রোজা রাখা শুরু করলে দুইটাই রাখবেন, আর না রাখলে তো দরকার নেই। আপনি যদি আশুরা রোজা না রাখেন, আপনাকে আল্লাহ জিজ্ঞাসাও করবেন না যে বান্দা রোজাটা রাখলে না কেন, কোনো গুনাহ নাই। কিন্তু একটা রোজা রেখে আর একটা যদি না রাখেন, তাহলে এখানে একটু সতর্কতা আছে, একটু ভয়াবহ জিনিস আছে। তাই আমার পরামর্শ থাকবে, আপনি আপনার শরীরকে জিজ্ঞেস করুন, মনকে জিজ্ঞেস করুন, পরিস্থিতি জিজ্ঞেস করুন, আপনার বর্তমান সময়কে জিজ্ঞেস করুন যে আজকে আপনি হয়তো ফিরে আছেন, কালকে হয়তো ব্যস্ত হয়ে যাবেন, বিদেশ চলে যাবেন বা শহরে যেতে হবে বা কঠিন কাজে লিপ্ত হতে হবে, আপনি কি লাগাতার দুইটা রোজা রাখতে পারবেন কি পারবেন না? সব দিক বিবেচনা যদি আপনার মন উত্তর দেয় হ্যাঁ আমি দুইটা রোজা রাখতে প্রস্তুত, তখন আপনি গিয়ে রোজাটা রাখবেন। প্রথম রোজাটা রবিবার এবং পরের রোজাটা সোমবার, এই দুই দিনে দুইটা রোজা রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এক বছরের আগের গুনাহ এক বছরের পরের গুনাহ মাফ করবেন। এখন নিয়তটা কিভাবে করবেন? নিয়তটা করবেন যে আল্লাহ, আমি আজকের আশুরার প্রথম রোজাটা, রবিবার প্রথম রোজাটা রাখতেছি, আমার রোজাটা তুমি কবুল করো। এভাবে আপনি যখন সাহারিটা খাবেন, সাহারি খেয়ে এভাবে নিয়তটা করবেন যে আল্লাহ, আমি আজকে আশুরার প্রথম রোজাটা রাখার নিয়ত করলাম। এভাবে বললেই হয়ে যাবে, আরবি নিয়ত টিয়ত আর দরকার নাই। এভাবে নিয়ত করে আপনি সারাদিন রোজা রাখবেন এবং ইফতারের সময় দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এতটুকু বললেই হবে। আর একটা দোয়া আছে, যাহাবা জমা ও আফতারাতিল উরুকু ওয়াসাবাতিল আজর ইনশাআল্লাহ। এই দোয়াটা যদি আপনি পারেন পড়বেন, না পারলে তেমন জরুরি এটা দোয়া না। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এতটুকু পড়েই ইফতার খুলবেন। এরপরে আপনি যখন দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার যখন আবার রোজা রাখতে যাবেন, তখন আপনি নিয়ত করবেন, আল্লাহ আজকে আমি আশুরার দ্বিতীয় রোজাটা রাখার নিয়ত করলাম, আমার রোজাটা তুমি কবুল করবা। এবং ইফতারের সময় সেম আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা পরে ইফতার করবেন এবং যাহাবা জামা ও আবতালাতিল উরুকু ওয়া সাবাতিল আজর ইনশাআল্লাহ এই দোয়াটা যদি পারেন পড়বেন। তো এভাবেই আশুরার দুইটা রোজা কমপ্লিট করবেন। আমি দায়িত্বের সাথে বলছি, আপনার অতীতের এক বছরের গুনাহ, ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ হবে। এখন আলোচনা করব নামাজ নিয়ে। দেখেন, নামাজ এটা সারা বছরের আমল। আশুরার সাথে নামাজের সাথে ওই রকমের সম্পর্ক নাই। মহররম মাসের আশুরার সাথে নামাজের তেমন সম্পর্ক নাই। মহররম মাসের আশুরার সাথে সম্পর্ক হলো রোজার, রোজার সম্পর্ক হলো আশুরার সাথে মেইন সম্পর্ক। আর নামাজ আপনি এটা সাপোর্ট হিসাবে পড়তে পারেন, যেমন ইশরাকের নামাজ পড়তে পারেন, এরপরে আপনি পড়তে পারেন সালাতুত তাসবিহ নামাজ, এটা পড়লে জীবনের যৌবনের জানা অজানা সব গুনাহ মাফ হয়। আপনি পড়তে পারেন আওয়াবিনের 6 রাকাত নামাজ, এতে পড়লে এটাতে আপনার 12 বছরের আমল করা সওয়াব হয়। আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন যখন আপনি সাহারি খেতে উঠবেন, এতে করে রবের সাথে আপনার বন্ধুত্ব তৈরি হবে, আল্লাহ খুশি হয়ে যাবেন আপনার প্রতি। এই নামাজগুলো বেশি বেশি পড়বেন। আর আশুরাকে কেন্দ্র করে যদি আপনি নামাজ পড়তে চান, তাহলে রবিবার রাতে এবং সোমবার রাতে আপনি 2 রাকাত করে নফল নামাজ পড়তে পারেন যে আল্লাহ আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আপনি অন্যান্য স্বাভাবিক যে নামাজগুলো পড়েন ওই নামাজগুলোর মতোই আদায় করতে পারেন। 2 রাকাত করে 4 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, 12 রাকাত, 14 রাকাত, এভাবে আপনি 20 রাকাত, 40 রাকাত, যত রাকাত ইচ্ছা পড়তে পারেন। তবে একটা লিমিটেড বা একটা উল্লেখযোগ্য সংখ্যা হলো 12, 12 রাকাত আপনি পড়বেন। আশুরাকে কেন্দ্র করে 12 রাকাত নামাজ আপনি 2 রাকাত করে পড়বেন, যে কোনো সূরা বা যে কোনো কোরআন শরীফের আয়াত দিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই। আর আগেই বলছি, আশুরার সাথে নামাজের কোনো ওই রকমের সম্পর্ক নাই, এটা পড়া বাধ্যতামূলক কোনো নিয়ম না। তবে যেহেতু আশুরা অনেক তাৎপর্যপূর্ণ একটা মুহূর্ত আর দামি সময় নামাজ পড়া অনেক ভালো, সেই সময়ের সেই দৃষ্টিকোণ থেকে আপনি 2 রাকাত করে 12 রাকাত পর্যন্ত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হয়ে এতেও আপনার গুনাহ মাফ করে দিবেন। আর আশুরার নামাজের নিয়তটা বললাম তো, যে আমি 2 রাকাত আশুরার নামাজ পড়তেছি বা আমি 2 রাকাত মহররমের নামাজ পড়তেছি, এভাবে নিয়ত করবেন, ইনশাআল্লাহ আপনার নামাজটা আল্লাহ তাআলা কবুল করবেন। তো আশা করি দর্শক, এই ভিডিও থেকে আমি যা যা বলেছিলাম সব কিছু আপনি জানতে পেরেছেন। মহররম মাসের 10 তারিখ কবে সেটা জানতে পারলেন, মহররম মাসের আশুরার রোজা কিভাবে রাখতে হয়, কোনটা নিয়ত করতে হয়, কোনটা দোয়া পরে ইফতার করতে হয় সেটা জানলেন, এবং মহররম মাসের নামাজ আছে কি না, থাকলে কোন নামাজ এবং কোন নামাজগুলো পড়লে বেশি উল্লেখযোগ্য সওয়াব পাওয়া যায় সেটা জানলেন। তো এই আমলগুলো এখন জানলেন, এখন করবেন, এই নিয়তটা করে ফেলেন। দর্শক, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই একটা লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের লাইক কমেন্ট দেখলে আমার মনটা এত বড় হয়ে যায়। যারা যারা লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ তাদের তুমি আশা পূরণ করে দাও, তাদেরকে মক্কা মদিনায় নবীজির সামনে গিয়ে নবীকে সালাম দেওয়ার তৌফিক দান করো, তাদের জীবন যৌবনের সব বিপদ আপদ বালা মুসিবত দূর করো, গুনাহগুলো মাফ করো, আমিন। দর্শক, আরেকটা দাবি, আপনারা যদি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন, এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে।
ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী।
ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন, সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন, সবাই বলো আমিন।